প্রিয় উচ্চ মাধ্যমিকের ছাত্রছাত্রীরা, তোমরা যারা 2025-এ উচ্চ মাধ্যমিক পরীক্ষা দেবে, আজকে তোমাদের জন্য বাঙালির বিজ্ঞান চর্চা এই টপিক থেকে তোমাদের জগদীশচন্দ্র বসু সম্পর্কে আজকের আলোকপাত করব। লেখো, কম বেশি 150 শব্দে প্রশ্নের উত্তর দাও। প্রশ্নের মান 5। প্রশ্ন লিখবে, বাংলার বিজ্ঞান চর্চার ইতিহাসে আচার্য জগদীশচন্দ্র বসুর অবদান আলোচনা করো। উত্তর লিখবে, বাংলার ও বাঙালির বিজ্ঞান চর্চার ইতিহাসে এক অবিস্মরণীয় নাম জগদীশচন্দ্র বসু। দাঁড়িয়ে দাও। প্রথম দিকে তিনি পদার্থবিদ্যা নিয়ে বিএ পাশ করে পরে বিলেতে ডাক্তারি পড়তে যান। দাঁড়িয়ে দাও। 1884 খ্রিস্টাব্দে বিএসসি পাশ করে দেশে ফিরে আসেন। দাঁড়িয়ে দাও। তার প্রথম গবেষণার বিষয় ছিল বিদ্যুৎ চুম্বকীয় তরঙ্গ। কমা দাও। যার সাহায্যে বিনা তারে তিনি এক ঘর থেকে অন্য ঘরে সংকেত পাঠাতে সমর্থ হয়েছিলেন। দাঁড়িয়ে দাও। জগদীশচন্দ্রের এই আবিষ্কার বৈজ্ঞানিক মহলে যথেষ্ট সাড়া ফেলেছিল এবং লন্ডন বিশ্ববিদ্যালয় তাকে ডক্টর অফ সায়েন্স উপাধি প্রদান করেছিল। দাঁড়িয়ে দাও। প্যারা চেঞ্জ করো। প্যারা চেঞ্জ করে লিখবে, প্যারিসের আন্তর্জাতিক পদার্থবিদ্যা কংগ্রেসে আমন্ত্রিত হয়ে সেখানে জড় ও জীবের মধ্যে উত্তেজনা প্রসূত বৈদ্যুতিক সাড়ার সমতা প্রবন্ধটি পাঠ করে বিশ্ববাসীর দৃষ্টি আকর্ষণ করেছিলেন। দাঁড়িয়ে দাও। তিনি উদ্ভিদ ও প্রাণীর পেশিতন্ত্র নিয়ে গবেষণা করেন। দাঁড়িয়ে দাও। মানুষের স্মৃতিশক্তির যান্ত্রিক মডেল কমা আধুনিক রেডার যন্ত্র কমা ইলেকট্রনিক্স কম্পিউটার ইত্যাদি বিষয়ে তিনি পথ দেখিয়েছিলেন। দাঁড়িয়ে দাও। তার অন্যতম মৌলিক গবেষণা যা সারা পৃথিবীকে অবাক করে দিয়েছিল, কমা দাও, তা হলো উদ্ভিদের চেতনা অনুভূতি। দাঁড়িয়ে দাও। জগদীশচন্দ্র প্রমাণ করেছিলেন যে উদ্ভিদও মানুষের মতো উত্তেজনায় সাড়া দেয়। দাঁড়িয়ে দাও। দেশ বিদেশ থেকে বহু সম্মান প্রাপক এই কিংবদন্তি বিজ্ঞান চর্চা ও গবেষণার জন্য 1917 খ্রিস্টাব্দের বসু বিজ্ঞান মন্দির স্থাপন করেন। দাঁড়িয়ে দাও। পরীক্ষা নিরীক্ষার জন্য জগদীশচন্দ্র বসু বেশ কিছু যন্ত্র আবিষ্কার করেছিলেন। দাঁড়িয়ে দাও। যেগুলির মধ্যে উল্লেখযোগ্য হল ক্রেস্কোগ্রাফ, স্পিকমোমিটগ্রাফ, পোটোমিটার, ফটোসিনথেটিক বাবলার ইত্যাদি। দাঁড়িয়ে দাও। অব্যক্ত নামক বাংলা গ্রন্থটিতে এই বৈজ্ঞানিকের শিল্পী মনের পরিচয় পাওয়া যায়। দাঁড়িয়ে দাও, উত্তর শেষ করো। আজকে এই পর্যন্ত। আগামীকাল নতুন কোনো টপিক নিয়ে উপস্থিত হব। চ্যানেলটিতে যারা নতুন এসছো, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো, ভালো লাগলে লাইক করো, বন্ধুদের সঙ্গে শেয়ার করো। আর কী ধরনের প্রশ্ন উত্তর তোমরা জানতে চাইছো বা তোমাদের প্রয়োজন, সে বিষয়ে তোমরা তোমাদের মতামত অবশ্যই জানাবে। তাহলে আজকের মতো এই পর্যন্ত। প্রতিদিন যা বলি আজকেও তাই বলবো, ভালো থেকো, ভালো ভেবো, আর অবশ্যই অবশ্যই করে ভালো করে পড়াশোনা করো। এখন থেকেই প্রিপারেশান নাও যদি উচ্চ মাধ্যমিকে ভালো রেজাল্ট করতে চাও। Tata, bye bye.